দ্বাদশ শ্রেণীর পাঠ্য Rabindranath ঠাকুরের লেখা রূপনারানের কূলে কবিতাটির দেখো, আমরা এর আগে বেশ কিছু বড় প্রশ্ন আলোচনা করেছিলাম। একের দাগের দুটো ছিল অথবা দিয়ে এবং দুইয়ের দাগেও ছিল অথবা দিয়ে দুটো প্রশ্ন। আজকে তৃতীয় দাগের প্রশ্নে দেখো তিনটে প্রশ্ন দিয়েছি অথবা দিয়ে। এই লাইনগুলো দেখো কবিতায় পরপর রয়েছে। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। এই তিনটে লাইন ধরেই কিন্তু পরপর প্রশ্ন দেয়া হয়েছে এবং এই তিনটে লাইনের যে বিষয়বস্তু এটা কিন্তু একটা জায়গায় একটাই মানে দিককে কেন্দ্র করে, এখানে সত্যের যে রূপ সেটাই এই তিনটে লাইনের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। তাই উত্তরটা কিন্তু এই তিনটে লাইন ধরে মোটামুটি দেখবে যা প্রশ্নই আসুক না কেন কাছাকাছি। তা দেয়া হয়েছে সত্য সম্পর্কে কবি কিভাবে এরূপ ভাবনা বা সিদ্ধান্তে উপনীত হলেন তা কবিতা অবলম্বনে লেখো। অথবা দিয়ে দেওয়া হয়েছে দেখো দ্বিতীয় প্রশ্নটায়, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিন কি? তাহলে কঠিন বলতে এখানে সত্যকেই কবি কঠিন বলে পরিগণিত করেছেন। তাকে কবির ভালোবাসার তাৎপর্য কি? সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? না, সত্য সে যত কঠিনই হোক না কেন কখনোই কোনোভাবে বঞ্চনা করে না মানব জীবনের সঙ্গে। কবি কিভাবে এই ভাবনায় উপনীত হলেন? তাহলে এই প্রশ্নের এই দুটো ছোট প্রশ্ন ছাড়া বাকি যে তিনটে প্রশ্ন রয়েছে লাইনগুলো ধরে উত্তর কিন্তু আমরা একভাবেই বলবো। তাহলে দেখো এই কবিতাটা মূলত কবি লিখছেন তার জীবনের এক মানে অন্তিম লগ্নে এসে বার্ধক্যে উপনীত হয়ে যখন এই কবিতাটি তিনি লিখছেন তখন তিনি তার জীবনের এক প্রান্তে উপনীত হয়েছেন। সেই প্রান্তকেই এখানে রূপনারায়ণের কূল বলে অভিহিত করেছেন। দীর্ঘ তার জীবন দর্শন বা দীর্ঘ যে অভিজ্ঞতা সঞ্চয় বা দীর্ঘ জীবনে চলার পথে পদে পদে যে তিনি আঘাত, কখনো বেদনা, কখনো কোনো ধরনের সংঘাত তার জীবনের ওপরে এসেছে, সমস্ত কিছু ধারণ করতে করতে তিনি জীবন সম্পর্কে এক গভীর বোধে উপনীত হয়েছেন। সেখান থেকেই কিন্তু এই কবিতার অবতারণা। তা সেখানে কবিকে আমরা যে শুধু কবি হিসেবেই জানি তা নয়, তার মধ্যে যে প্রবল দার্শনিক বোধ ছিল, তার মধ্যে যে অন্তর্দৃষ্টি ছিল, সেখান থেকে কিন্তু তিনি নিপুণভাবে পর্যবেক্ষণ করেছেন তার সমগ্র জীবনের রূপটাকে, তার সমগ্র জীবনের যা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেই সমস্ত ধারাবাহিক বিষয়টাকে। সেখান থেকেই জগৎ সংসারের হিংসা, ক্রোধ, আঘাত, বেদনা, রক্তক্ষরণের মতো যে মানে প্রতিনিয়ত যে ঘটনা বা অভিজ্ঞতা আমাদের জীবনে ঘটে সেটা কিন্তু কবির জীবনে ঘটেছিল, বা কবির জীবনে তার আরও মানে নানান বৈচিত্র্যপূর্ণ দিক ছিল।
এসবের মধ্য দিয়েই কিন্তু তিনি এই সত্য সম্পর্কে এক ধারণায় উপনীত হয়েছেন বা এক সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এক ভাবনা তার মনের মধ্যে সত্যের স্বরূপ সম্পর্কে স্পষ্ট হয়েছে যে সত্য সর্বদাই কঠিন এবং মানুষের সঙ্গে যে বিশ্ব প্রকৃতির অন্যান্য প্রাণী জগতের বা জীবজন্তুর যে অন্যতম পার্থক্য, এর আগের প্রশ্নেও আমরা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে মানুষের আত্মানুসন্ধানের দিক থেকে। তা কবি সেই দুঃখ যন্ত্রণা মধ্যে যত ক্ষতবিক্ষত হয়েছেন, বেদনার মধ্যে যত ক্ষতবিক্ষত হয়েছেন, তার মধ্যে তিনি কি করেছেন না, তিনি আত্মানুসন্ধান করেছেন, অর্থাৎ প্রবলভাবে তিনি সেই সমস্ত কিছু যন্ত্রণাকে নিজের মধ্যেই গ্রহণ করেছেন। সেই গ্রহণের মধ্য দিয়েই তার ভালোবাসা জেগে উঠেছে সেই কঠিনের প্রতি। তিনি যখনই গ্রহণ করেছেন তখনই সেই কঠিন তার কাছে যেন আরও স্পষ্ট প্রগাঢ় হয়ে উঠেছে, সেই সত্যের রূপ যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। সাধারণত কি হয় না, মানু আমরা মানব জীবনে সুখটাকে খুব সহজেই গ্রহণ করি, কিন্তু সেটা আমাদের কাছে প্রীতিকর বলে, কিন্তু দুঃখ বেদনা আমরা সহজে গ্রহণ করতে পারি না, মেনে নিতে পারি না, সেটা আমাদের খুব একটা দুঃসহ পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যায় বলে। কবি কিন্তু সেটা করেননি, কবি সেটাকেই ভালোবেসেছেন। কেন ভালোবেসেছেন না, এই দুঃখ কিন্তু বা যন্ত্রণা বা যে কোনো সত্য, মানে বেদনাদায়ক বা কঠিন সত্য কখনোই কোনো প্রবোধ বাক্য শোনায় না, সবসময় নির্মম বাস্তবটাকেই স্পষ্ট করে তোলে। এতে কিন্তু আমরা একদিক থেকে উদ্দীপ্ত হই যে আমরা মানে জীবনটার স্বরূপ, জীবনটা যে শুধু সুখ বা আনন্দময় নয়, জীবনের যে সুখের অনুভূতি সেটা আমাদের ক্ষণিকের হয়, সেটা কিন্তু আমাদের জীবনে প্রবলভাবে ছায়াপাত করতে, রেখাপাত করতে পারে না। দুঃখের অনুভূতি যেহেতু আমাদের জীবনে একটা প্রগাঢ় ছায়াপাত করে, তাই দুঃখটাকে আমরা গ্রহণ করতে পারি না, কিন্তু এই দুঃখই আমাদের জীবন সম্পর্কে একটা স্পষ্ট রূপ তুলে ধরে। তাই এই কঠিন মানে এই সত্য, মানে এই দুঃখ বেদনা যন্ত্রণা পূর্ণ যে সত্য বাস্তবের দিকটা, সেটা আমাদের কাছে কঠিন হলেও আমরা দেখি তা কখনোই কোনো মিথ্যার মোড়কে আবৃত হয়ে আমাদের কাছে আসে না। তা তার এই খোলসহীন যে রূপটা, অনাবৃত যে রূপটা, এটাকেই কবি ভালোবেসেছেন। এ কারণেই কবি বলছেন যে সে কখনো আমাদের সঙ্গে বঞ্চনা করে না। তা কবি মোটামুটিভাবে তার জীবনের অন্তিম লগ্নে বা সেই জীবনের এক প্রান্তে এসে দাঁড়িয়ে জীবন সম্পর্কে যে দার্শনিক বোধ অর্জন করেছিলেন, সেটার ভিত্তিতেই এই ধরনের মন্তব্যগুলি উপস্থাপন করছেন।
জীবনের চলার পথের ধারাবাহিকতার মধ্যে সত্য সম্পর্কে এই ধরনের মন্তব্য উপস্থাপন করছেন। তাই এইভাবে আমরা এই তিনটে লাইন ধরে যদি কোনো প্রশ্ন থাকে তার উত্তর উপস্থাপন করতে পারি। এরপরে দেখো চারের দাগের প্রশ্নে রয়েছে আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবন সম্পর্কে কেন এই ধরনের মন্তব্য করেছেন? তাহলে এর আগেও আমরা প্রথমের দিকে যে প্রশ্ন আলোচনা করেছিলাম যে এই যে কিভাবে আপনার রূপ, কিভাবে চিনলেন নিজেকে, সেই উত্তরের মধ্যেও কিন্তু এর এই প্রশ্নটার উত্তর রয়েছে। কেননা আমরা জানি যে কবি জীবনের শেষ অন্তিম লগ্নে এসে যখন এই কবিতাটি লিখছেন, তিনি যে শুধু তার একটা দার্শনিক বোধ কবিতাতে উপস্থাপন করার জন্য লিখছেন তা নয়, নিজের মধ্যেও সেই বোধ তিনি উপলব্ধি করেছেন এবং সেই উপলব্ধিটা নিজের জীবন দিয়ে করেছেন। যে কারণে আমরা মানে বলতে পারি যে তিনি নিজেও মানে প্রত্যহ দুঃখ যন্ত্রণা বা আঘাত বেদনার মধ্য দিয়ে জীবনটাকে অতিক্রম করে নিয়ে এসছেন। আমরা ব্যক্তিগত জীবনেও কবির ক্ষেত্রে দেখেছি যে তিনি বাল্য বয়সেই তার মাতৃবিয়োগ দিয়ে তার প্রিয়জনকে হারানোর বিষয়টা শুরু হয়েছিল এবং একজন সৃষ্টিশীল কবি হিসেবে, একজন সাহিত্যিক হিসেবে তার জীবনেও কিন্তু তাকে অনেক আঘাত, নিন্দা, কুৎসা, সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তিনি ক্রমশ এগিয়ে চলেছিলেন তার মানে জীবনে চলার পথে। তাই সমস্ত অভিজ্ঞতাকে পাথেয় করে জীবনের অন্তিম লগ্নে যখন তিনি দাঁড়িয়েছেন, তখন সেই জীবনের অন্তিম লগ্ন অর্থাৎ রূপনারানের কূলে দাঁড়িয়ে তিনি জীবনের যে রূপময় উজ্জ্বল দিকটা, তার মধ্যে শুধুমাত্র আঘাত, বেদনা, রক্তক্ষরণ, দুঃখ, যন্ত্রণা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। এভা এ কারণেই কবি দুঃখের তপস্যা হিসেবে মন্তব্য করেছেন বা মন্তব্য করতে বাধ্য হয়েছেন। তাহলে কবির এখানে কোন মানসিক উপলব্ধির কথা ব্যক্ত হয়েছে? না, এখানে কবি মূলত তার যে জীবনের যে চরম বাস্তব দিক, যা আমাদের জীবনে সত্য, তা যতই কঠিন হোক না কেন, তা যতই বেদনাদায়ক, যা তা যতই আঘাত প্রদান আমাদের করুক না কেন, তাকেই কিন্তু কবি স্বীকার করেছেন, তাকে তার জীবনে তিনি গ্রহণ করেছেন। গ্রহণ করে তিনি জীবনটাকে খুব কাছ থেকে স্পষ্টভাবে উপলব্ধি করেছেন। এটা তার আত্মানুসন্ধান ছাড়া আর কিছু নয় এবং সেই বোধ থেকেই কিন্তু এই কবিতার অবতারণা। তাহলে এই মানসিক উপলব্ধির কথা এখানে ব্যক্ত হচ্ছে। শেষ প্রশ্ন দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে কবি কোন উপলব্ধি থেকে এ ধরনের মন্তব্য করেছেন তা রূপনারানের কূলে কবিতাটি অবলম্বনে লেখো। তাহলে একদম কবিতার এটি শেষ লাইন।
তাহলে মৃত্যুতে সকল দেনা শোধ করার কথা আসছে কেন? না, কবি তার একইভাবে কবিতাটার উপস্থাপনা কবি যে সময় এসে করছেন সেখানে শুধুমাত্র একটা সাহিত্য রচনা কিন্তু কবিতার কাছে কবির কাছে বিষয় নয়। কবিতার মধ্য দিয়ে কবি তার নিজের জীবনের দার্শনিক বোধ উপলব্ধি তুলে ধরছেন এবং সেই দার্শনিক বোধ উপলব্ধি যা তিনি করেছেন সেটা কিন্তু নিজের জীবন দিয়েই তিনি করেছেন। তা সেখানে প্রতিনিয়ত যে বিষয়গুলো এর আগে আমরা উপস্থাপন করেছি, নিজের ব্যক্তিগত জীবনে তিনি কি আঘাত পেয়েছেন সেটা ব্যক্তিগত জীবন আর কাব্যিক জীবনের ক্ষেত্রে, তারপরে সেই আঘাত থেকে তিনি নিজেকে কিভাবে জীবনের সত্য যে দিকটি যেটি যে সেটা যতই কঠোর কঠিন হোক না কেন সেটাকে ভালোবাসার বা সেটাকে গ্রহণ করার বোধে উপনীত হয়েছেন। কেননা তার খোলসহীন অনাবৃত রূপটা আমাদের জীবনে সবসময়ের জন্য স্পষ্ট। এই জগতে সকলের কাছে কিন্তু এই রূপটা খুবই স্পষ্ট, যদিও জগতের সকলে কিন্তু সেই রূপটাকে সাদরে গ্রহণ করতে পারেন না। আমরা সাদরে নাই গ্রহণ করি, এটাকে মেনে নেওয়া, সেই কবির কাছেই মেনে নেওয়াটা ছিল একটা মানে একটা লড়াই। তাই কবি তাকে ভালোই বেসেছেন। সেই ভালোবাসার মধ্য দিয়ে কিন্তু সেই কঠিন কঠোর রূপটা আর কবির কাছে কঠিন হলেও তেমন দুরূহ হয়ে উঠতে পারেনি। তা যাই হোক, কবি এইভাবে মানে তার খোলসহীন রূপকে ভালোবেসে এবং জীবনটাকে দুঃখের তপস্যা ছাড়া আর কোনো কিছুই তিনি মনে করতে পারেন না। তাই আমরা আজীবন যা লাভ করলাম তা তো মূলত দুঃখের তপস্যা হিসেবেই পরিগণিত করা চলে, এবং এই দুঃখের তপস্যার মধ্য দিয়ে আমরা জীবনের সত্যকে উপলব্ধি করলাম, এবং সেই সত্য উপলব্ধি মানে আমরা এই প্রকৃতি থেকেই এটা পেলাম, এই জগৎ থেকে পেলাম। এই জগৎ থেকে আমরা যা পেলাম, যা লাভ করলাম, এটা যেমনই হোক এটা আমাদের এই জীবদ্দশায় লাভ। তাহলে এই লাভ আমরা কোথায় চুকাবো, কোথায় মিটাবো? না, মৃত্যুর মধ্য দিয়ে। মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু আমরা এই জগৎ সংসারে থেকে মানে জগৎ সংসারেই হারিয়ে যাব। এখানে আমাদের সকল দেনা, অর্থাৎ এই জগৎ সংসার থেকে আমরা আজীবন যা পেয়ে এসেছি সেই দেনা শোধ হবে। কবি এভাবেই মৃত্যুর যে মানে তাৎপর্য, মানব জীবনে মৃত্যুর যে তাৎপর্য এবং মানব জীবনে আমিরু মানে আমরণ দুঃখের তপস্যার ফলে যে আমরা লাভ করি তা শোধ করার যে একটি উপায় হিসেবে মৃত্যুকে এখানে কবি কবিতায় উপস্থাপন করেছেন, সেই দিকে এখানে মৃত্যুর তাৎপর্য মণ্ডিত হয়ে উঠেছে। তাই এইভাবেই কবি কবিতার পুরো অবয়বের মধ্য দিয়ে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, অর্জন করেছেন, সেখান থেকে যে উপলব্ধি, সেখান থেকে যে তার আত্মোপলব্ধি বা আত্মানুসন্ধান, সেখান থেকেই কিন্তু এই ধরনের মন্তব্যের উপস্থাপনা। তাই এইভাবেই আমরা পুরো কবিতাটা শেষ করলাম ছোট বড় প্রশ্নের মধ্য দিয়ে। তোমরা যা যে পাঁচটা প্রশ্ন দেয়া হয়েছে এর মধ্যেই অনুশীলন করলে আর যে লাইন ধরেই প্রশ্ন আসুক না কেন উত্তরগুলো লিখতে পারবে। শুধুমাত্র এই পাঁচটা প্রশ্ন তোমরা তৈরি করো ভালো করে।